শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। শীতলা পুজো হলো একটি হিন্দু উৎসব, যেখানে দেবী শীতলার পূজা করা হয়, যিনি বসন্ত, পক্স এবং অন্যান্য চর্মরোগ থেকে রক্ষা করেন বলে বিশ্বাস করা হয়। পূজার সময় দেবী শীতলা পূজা সাধারণত দোলযাত্রা থেকে 8 দিন বা অষ্টম দিনে পড়ে, শীতলাষ্টমীর দিন অনুষ্ঠিত হয়। এই পূজার উদ্দেশ্য হল বসন্ত, পক্স এবং অন্যান্য চর্মরোগ থেকে রক্ষা পাওয়া। শীতলা পুজোর নিয়ম: শীতলা অষ্টমীর দিন ভক্তরা বাসি খাবার, পূজা দেওয়ার আগের দিন রান্না করা খাবার দিয়ে দেবী শীতলার পূজা করেন। এই পূজার তাৎপর্য কী? এই পূজা ঋতু পরিবর্তনের সময়, বিশেষ করে বসন্তকালে রোগ মহামারীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য করা হয়। দেবীর অন্যান্য নামও আছে। দেবী শীতলার অন্যান্য নাম হলো শীতলতা, শীতলা এবং শীতলা। তো যে যেখান থেকে ব্লগটি দেখছেন বন্ধুরা, আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবেন না। আর যেই বন্ধুরা আমার রোজের ব্লগ দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো চলুন সরাসরি আমি পূজায় চলে যাই। মা শীতলার লাল চন্দন খুব প্রিয়, তো আমি একটি চন্দনের পিঁড়ে নিলাম, আর কোষাকুষি নিয়ে নিয়েছি, গঙ্গা জলও নিয়ে নিয়েছি, আর একটু চন্দন কাঠ দিয়ে চন্দন ঘষে নিলাম। তো মা শীতলাকে লাল চন্দন, যদি লাল চন্দনের অভাবে আপনারা সাদা চন্দন দিয়েও পূজা করতে পারেন। আমি সুন্দর করে একটু চন্দন বেটে নিলাম, আর একটা ফুল সহযোগে সমস্ত ফুলের উপরে সুন্দর করে চন্দন বাটাটা দিয়ে দিলাম, আর একটু গঙ্গা জল দিয়ে ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নেব। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে হংফট স্বাহা, এই বলে ফুলগুলিকে সুন্দর করে শুদ্ধিকরণ করে নিলাম। আর আজকের দিনে স্পেশালি লাগে নিম পাতা। নিম পাতা দিয়ে মা শীতলার পূজা অবশ্যই আপনারা করবেন।
এরপর নিজেকে পূজায় বসার আগে শুদ্ধ করে নেওয়ার জন্য হাতে একটু গঙ্গা জল নিলাম আর নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বললাম। আবার একটু হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাহ যচ্ছরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। আর পূজা যে আসনটা আমি আজকে প্রস্তুত করে রেখেছি তার উপরে সুন্দর করে একটু গঙ্গা জল ছিটিয়ে দিলাম। মা শীতলাকে বেশি বেশি করে গঙ্গা জল আজকের দিনে দেবেন, যাতে মা শীতলা খুব ঠান্ডা হয়ে থাকেন। আর একটু আতপ চাল ছড়িয়ে দিলাম আসনের উপরে। আর আমি আজকে কোনো মূর্তি বা চিত্রপটে পূজা করব না, আমি ঘটে পূজা করব বন্ধুরা। কারণ কি, মা শীতলা চিত্রপট বা মূর্তি আমাদের নিয়মে বলে বাড়িতে রাখতে নেই, কারণ কি মা শীতলাকে বাইরে মন্দিরে গিয়ে পূজা করে আসতে হয়। তো সুন্দর করে আতপ চাল ফুল সহযোগে আসনটি প্রস্তুত করে নিলাম। এরপর মা শীতলার যে ঘরটি বসাবো, আমি একটি ভালো বড় তামার পাত্র নিয়েছি, ওর মধ্যে একটু শুদ্ধ মাটি নিয়েছি। এই মাটিটা আপনাদের কাছে যদি গঙ্গা মাটি থাকে গঙ্গা মাটিও নিতে পারেন, না হলে ফুল গাছ থেকে একটু মাটি নিলেও হবে, না হলে তুলসী মাতার কাছ থেকে একটি মাটি নিলেও হবে। আমি একটু সুন্দর করে মাটি নিয়ে নিলাম আর ওর মধ্যে একটু গঙ্গা জল দিয়ে দিলাম, কারণ যেখান থেকে আনি একটু গঙ্গা জল আমাকে দিতেই হবে। গঙ্গা জল দিলাম। এরপর দুটি ধান দিয়ে দিলাম। এরপর দুটি দূর্বা দিয়ে দিলাম। এরপর একটু সিঁদুর মাকে মায়ের উদ্দেশ্যে আমি নিবেদন করলাম। ওই দূর্বার উপরে একটু সিঁদুরটা আমি দিয়ে দিলাম। আর মায়ের ঘরটি প্রস্তুত করব বলে আমি একটি সিঁদুর দিয়ে, তেল সিঁদুর দিয়ে পুত্তলিকা এঁকে নিলাম। সুন্দর করে পুত্তলিকা এঁকে নিলাম। আর 5টা তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম সুন্দর করে। আর মায়ের যে ডাবটি আমি দেবো তার মধ্যে একটি পুত্তলিকা এঁকে নিয়েছি। আর উলুধ্বনি সহযোগে মায়ের ঘরটি আমি ওই মাটির উপরে বসিয়ে দিলাম। আর সুন্দর করে জলপূর্ণ করে নিলাম ঘরটি। আর মঙ্গল সামগ্রী দেওয়ার জন্য একটু আতপ চাল দিলাম, আর একটা কড়ি দিলাম, আর কিছু দূর্বা দিলাম, আর একটু সুগন্ধি গোলাপ জল দিলাম, আর একটু অগরু দিলাম, আর একটু ফুল দিলাম। আর একটা কাঁচা টাকাও আমি দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আর পঞ্চপল্লবযুক্ত একটি আম্রপল্লব রাখলাম, ওর উপরে একটি তেল সিঁদুর দিয়ে পান পাতা দিলাম, আর ওর উপরে মঙ্গল ঘট মানে ডাবটি আমি বসিয়ে দিলাম।
উলুধ্বনি সহযোগে সুন্দর করে মায়ের ঘরটি আমি আসনের উপরে প্রস্তুত করে দিলাম। এরপর সুন্দর করে একটু আরতি করে নিলাম। পূজায় বসার আগে ধূপ প্রদীপ দিয়ে মাকে আরতি করে নিতে হয়। আর প্রদীপের থালাটিতে আমি একটু আতপ চাল দিলাম আর একটু ফুল দিয়ে দিলাম, কারণ কি প্রদীপ আর ধূপের থালা ওরকমভাবেই বসাতে হয়। দিয়ে সুন্দর করে বাঁ দিকে প্রদীপ রাখলাম আর ডান দিকে ধূপের থালা আমি রেখে দিয়েছিলাম। আর ধূপ দিয়ে মাকে একটু আরতি করে নিলাম। হাত জোড় করে মাকে গৃহে আসার জন্য অনুরোধ করলাম। জয় মা শীতলা, জয় মা শীতলা, জয় মা শীতলা। এরপর শ্রী গণেশের পূজা ছাড়া তো কোনো পূজা সম্পূর্ণ হয় না। একটি পান পাতার উপর একটি সিঁদুরের ফোঁটা দিলাম আর একটু হলুদ দিলাম। আপনারা যদি পারেন তো সুপারি দিলেও হবে। আর শ্রী গণেশের উদ্দেশ্যে পৈতে নিবেদন করলাম আর বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করলাম। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমঃ। ফুল, লাল ফুল আর দূর্বা সহযোগে গণেশ ঠাকুরের পূজা আমি করে নিলাম। এরপর মাকে মঙ্গল সামগ্রী হিসাবে সুন্দর করে শাঁখা, পলা, নোয়া মাকে নিবেদন করলাম। আপনারা যদি পারেন একটা চাঁদমালা দেবেন, আমার চাঁদমালাটা আনতে ভুলে গেছিলাম। আর মায়ের যে ঘট আচ্ছাদন হিসাবে একটি লাল চেলি দিলাম। আর মায়ের চরণ যুগল ধুয়ে দেওয়ার জন্য এ তৎপাদ্যং মা শীতলায় নমঃ, গঙ্গা জল দিয়ে মায়ের চরণ যুগল ধুয়ে দিলাম। এ তৎপাদ্যং মা শীতলায় নমঃ, এ তৎপাদ্যং মাতা শীতলায় নমঃ, সুন্দর করে ধুয়ে দিলাম। আর একটা কাঁচা টাকা, দক্ষিণা ছাড়া কোনো কিছু সম্পূর্ণ হয় না, ওর জন্য মায়ের ঘটের কাছে একটি কাঁচা টাকা রাখলাম। আর মাকে মঙ্গল সামগ্রী একটা হলুদ রঙের ওড়না দিলাম বস্ত্রস্বরূপ, আর আলতা সিঁদুর দিলাম। আর আজকের দিনে হলুদ মাখানো একটু সুতো আর একটু হলুদ, আর আপনারা যদি পারেন একটু দই নিবেদন করতে পারেন, কিন্তু আমি দইটা আজকে দিইনি, স্কিপ হয়ে গেছে। আর মাকে একটু পূজা করে নিচ্ছি, একটু সিঁদুর দিলাম। যেহেতু আমি কোনো চিত্রপট বা মূর্তিতে পূজা করছি না, আমি যে মায়ের যে মঙ্গল ঘটের যে ডাব বসিয়েছি তার মধ্যেই বসিয়েছি। আর মায়ের লাল চন্দন খুব প্রিয়, ওর জন্য মাকে একটু লাল চন্দন সহযোগে পূজা করে দিলাম। আর আজকে মাতা শীতলা দেবীকে অবশ্যই নিম পাতার একটা গাঁট করে মাতা শীতলা দেবীকে মানে নিবেদন করবেন। জয় মাতা শীতলা, জয় মাতা শীতলা, জয় মাতা শীতলা। আর মাকে আজকে একটি সুন্দর করে মাল্য নিবেদন করলাম। ইদং পুষ্পমাল্যং নম শীতলায় নমঃ। হাতে ফুল, পুষ্প, দূর্বা সহযোগে মাতা শীতলার পূজা আমি প্রথমে করে নিচ্ছি। এতে গন্ধপুষ্পে নম মাতা শীতলায় নমঃ। সুন্দর করে পূজা করে নিলাম। এরপর মাতা শীতলা দেবীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করলাম। হাতে ফুল, পুষ্প, বেলপাতা সহযোগে, দূর্বা সহযোগে এ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম দেবী শীতলায় নমঃ। সুন্দর করে তিনবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আবার একবার হাতে ফুল, দূর্বা, বেলপাতা সহযোগে সুন্দর করে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শীতলা দেব্যৈ নমঃ। এরপর হাতে ফুল, দূর্বা সহযোগে আবার একবার তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শীতলা দেব্যৈ নমঃ। সুন্দর করে দেবী শীতলা দেবীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আর আমার কাছে আজকে অনেক ফুল ছিল, মা শীতলা দেবীর সিংহাসনটি আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। আর মঙ্গল দ্রব্যের উপরও একটি ফুল সহযোগে পূজা করে নিলাম। ওম নম মাতা শীতলায় নমঃ দিয়ে সুন্দর করে পূজা করে নিলাম। এরপর মাতা শীতলা দেবীর উদ্দেশ্যে আমি ভোগ নিবেদন করব বলে ফুলের আসন প্রস্তুত করে নিলাম। সুন্দর করে ফুল দিয়ে আসন প্রস্তুত করে নিলাম। আর ওর উপরে আমি একটু গঙ্গা জলও ছিটিয়ে নিয়েছি। এরপরে আমার যেমন সামর্থ্য ছিল সেরকম অনুযায়ী আমি একটু ফল বানিয়ে দিয়েছি আর মিষ্টি সব কিছু দিয়ে সুন্দর করে ফুল সহযোগে মাতা শীতলা দেবীকে নিবেদন করলাম ভোগটি। জয় মা। আমার গুরু মন্ত্র আছে, আমি গুরু মন্ত্র জপ করতে করতে মাতা শীতলা দেবীকে ফল মিষ্টি নিবেদন করলাম। জয় মা। আর আজকের দিনে একটু মধু আমি নিবেদন করলাম, যেহেতু মধু খুব ঠান্ডা হয়। আর পানীয় জলেতে মিছরি দিয়ে আমি সুন্দর করে আজকে মাতা শীতলা দেবীর উদ্দেশ্যে পান করার উপযুক্ত জল নিবেদন করলাম। জয় মা শীতলা। কারণ কি, মিছরি প্রচণ্ড ঠান্ডা হয়। মাতা শীতলা দেবীকে আজকের দিনে মিছরি, যদি পারেন আপনারা এমনি শুধু মিছরিও নিবেদন করতে পারেন, আমি যেমন মিছরিযুক্ত জল নিবেদন করেছি।
এরপর হাত জোড় করে মায়ের কাছে ভোগ নিবেদন আমি করে দিলাম। এরপর মায়ের কাছে হাত জোড় করে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম নমামি শীতলাং দেবীং রাসভাস্তাং দিগম্বরীন মার্জনী কলসপেতাং শূর্পালঙ্কৃত মস্তকাম। এরপর আমি মায়ের কাছে আরতি করে নিচ্ছি। এরপর আমি হাত জোড় করে মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করে নিলাম। আমার পূজায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মা, তুমি নিজ গুণে ক্ষমা করে দিও। বন্ধুরা, তোমরা যেই ঘট বিসর্জন করবে তার আগে ঘরটিকে তিনবার নাড়িয়ে বলবে এই মন্ত্র, ওম গচ্ছ গচ্ছ পরম স্থানম স্বস্থান পরমেশ্বরী সবৎসর ব্যতীতে তৎপুনরায় গমনায় চ। এই মন্ত্রটি উচ্চারণ করে নদী বা পুকুরের জলে বিসর্জন করে দিতে হবে ঘরটিকে, এবং ঘরটিকে আবার জলপূর্ণ করে নিয়ে এসে বাড়ির চারিদিকে সেই জল ছিটিয়ে মায়ের পূজা স্থানে সেই ঘরটি 3 দিন রেখে দিতে হবে। তো আমার পূজা কেমন লাগলো বন্ধুরা? আমি এরকমভাবেই ঘরোয়া পদ্ধতিতে পূজা দেখালাম। আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমার বন্ধু হয়ে। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য।
আর আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো আজকের মতো আসি বন্ধুরা, অবশ্যই আশা করি দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করব সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ঘটে শীতলা মায়ের পূজা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। জয় শীতলা মায়ের জয়।